সম্মানিত দর্শক, আমরা জানি পাতা ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় পানি খায়। পাতা কিভাবে পানি খায় সেটা আজকে আমরা উপভোগ করব ম্যাজিকের মাধ্যমে। এই পাতাগুলোতে যদি আমি একটু ম্যাজিক পাওয়ার দিই তাহলে আর এগুলো পাতা থাকবে না। আমরা জানি পাতা সালোক সংশ্লেষণের মাধ্যমে পানি খায়, আর এই জন্য পাতাগুলোকে আমি ম্যাজিকের মাধ্যমে পানি খাওয়াবো। পাতাগুলো পানি খাবে, একটু একটু নড়াচড়া করছে না, মনে হচ্ছে ধীরে ধীরে মোটা হয়ে যাচ্ছে। এই ফাঁকে আমি একটু টেস্ট করি, দেখি পানিগুলো বিশুদ্ধ কিনা। হ্যাঁ, অনেকটাই বিশুদ্ধ। আপুরের পানিটুকু আমি এখানে রেখে দিলাম ম্যাজিকের প্রয়োজনে। আমার কাছে আর পানি আছে নাই, thank you. দেখেন তো এর ভিতর কিছু আছে? সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আসলে এর ভিতর কিছুই নেই, পুরোটাই ফাঁকা। আমি হাত ঢুকে দেখিয়ে দিচ্ছি, কিছুই নেই। এবার একটু ম্যাজিক পাওয়ার দিতে হবে। Ready, 1 2 3 go. বাহ, পাতাগুলো পানি খেয়ে জ্যান্ত শিং মাছ হয়ে গেছে।